আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ, এলিগেটর বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। এলিগেটর বাংলাদেশ একটি ই কমার্স ভিত্তিক প্রতিষ্ঠান এবং আমরা এলিগেটর বাংলাদেশের পক্ষ থেকে ই কমার্স নিয়ে আমরা গবেষণা করছি এবং আমরা দেখছি যে ই কমার্সটিকে কীভাবে সুন্দরভাবে ভালোভাবে সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং ই কমার্স রিলেটেড অনেকগুলো প্রশ্ন আমরা এই এলিগেটর বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের কাছে দিয়েছি এবং ই কমার্স নিয়ে আমরা বিভিন্ন প্রশ্নগুলো অ্যানালাইসিস করে সেগুলো ব্যাখ্যা করে আপনাদেরকে বুঝিয়েও দিয়েছি। ই কমার্সে আমরা কীভাবে কাজ করব, ই কমার্স নিয়ে কীভাবে এগিয়ে যাব, সেগুলো নিয়েও আমরা এলিগেটর বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের জন্য আমরা সেগুলো নিয়ে এসেছি এবং প্রতিদিন এক একটি লেসন ভিডিওগুলো আপনাদের সাথে আমরা খুব সহজেই শেয়ার করতে পারছি। আজ আমরা এলিগেটর বাংলাদেশের পক্ষ থেকে ই কমার্সের একটি টপিকস নিয়ে আলোচনা করব। সেই টপিকসটি আশা করব আপনাদের জন্য ভালো হবে এবং আপনারা সেই টপিকসটি ভালো করে শুনবেন, বুঝবেন এবং এই ই কমার্স নিয়ে আমরা আরও অনেক গবেষণা করব যে আসলে ই কমার্সটি কীভাবে সুন্দরভাবে ভালোভাবে আমাদের দেশে এটি চলতে পারে। আজ আমরা যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে কোনো প্রোডাক্ট অর্ডার দেওয়ার পূর্বে কোন কোন বিষয়গুলো খেয়াল রেখে অর্ডার করা জরুরি। যেহেতু ই কমার্সে আমরা অনলাইনের মাধ্যমে অর্ডার দিয়ে থাকি এবং আমরা অনলাইনে সেই প্রোডাক্টটির ছবি দেখে, ডেসক্রিপশন দেখে তারপর আমরা অর্ডার দিই, সুতরাং এই অর্ডার দেওয়ার পূর্বে অ্যাজ এ কাস্টমার হিসেবে আমাদেরও কিছু দায় দায়িত্ব আছে, সেগুলো বুঝে শুনে দেখে তারপর অর্ডার দিলে আমাদের জন্য সেগুলো ভালো হয়। আমরা এলিগেটর বাংলাদেশের পক্ষ থেকে এই বিষয়গুলো নিয়ে কাজ করছি যে আসলে ই কমার্সটি যেহেতু একটি সুন্দর বিজনেস এবং সারা বিশ্বে ই কমার্স নিয়ে এখন সকলেই কাজ করছে এবং সকলেই বিভিন্ন ধরনের ই কমার্স নিয়ে কাজ করছে, সুতরাং ই কমার্সটিকে কীভাবে ভালোভাবে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেটি নিয়ে আমরাও এলিগেটর বাংলাদেশের পক্ষ থেকে কাজ করছি। একটি প্রোডাক্ট আপনি যখন অনলাইনে দেখলেন, সেটি আপনার দেখে ভালো লেগেছে, আপনি অর্ডার করবেন। সেই অর্ডার করার পূর্বে অবশ্যই আপনাকে সেই প্রোডাক্ট সম্পর্কিত, সেই সার্ভিস সম্পর্কিত সকল কিছু দেখে বুঝে শুনে তারপর অর্ডার করতে হবে। কারণ যেহেতু আপনি সেই প্রোডাক্টটি অনলাইনে দেখেছেন, অফলাইনে দেখেননি, সুতরাং আপনাকে এখানে সকল কিছু বুঝে শুনে তারপরে অর্ডার করলে আপনার জন্য ভালো হয়।
এই অর্ডার করার পূর্বে অ্যাজ এ কাস্টমার হিসেবে আমাদের যেই দায় দায়িত্ব আছে সেটি হচ্ছে, প্রথমে আপনি যে প্রোডাক্টটি অর্ডার দিবেন সেই প্রোডাক্টটি সম্পর্কে ভালোভাবে বুঝতে হবে, জানতে হবে। সে প্রোডাক্টটির ডেসক্রিপশন ভালোভাবে আপনি জেনে নেবেন, সে প্রোডাক্টটিতে কি কি আছে, সে প্রোডাক্টটির কি সাইজ, সে প্রোডাক্টটি আপনার কোন ম্যাটেরিয়ালস দ্বারা তৈরি হয়েছে, সে প্রোডাক্টটি কোথায় উৎপাদন হয়েছে ইত্যাদি সকল বিষয়গুলো ভালোভাবে জেনে বুঝে শুনে তারপর আপনি অর্ডার দিবেন। কারণ আপনি অর্ডার অনলাইনে অর্ডার করে দিলে সেটি আপনার বাসায় চলে আসবে। সুতরাং অর্ডার দেওয়ার পূর্বে এই প্রোডাক্টের ডেসক্রিপশনটি খুব ভালো করে বুঝে শুনে তারপর আপনাকে অর্ডার দিতে হবে। অবশ্যই প্রোডাক্টটি কীরকম এগুলো ভালো করে বুঝে শুনে আপনাকে তারপর অর্ডার দিতে হয়। অনেক সময় দেখা যায় যে গ্রাফিক্সের কারণে কালারের একটু হেরফের হয়ে থাকে, সেই জিনিসটিও আপনাকে জেনে বুঝে শুনে অর্ডার দিলে আপনার জন্য ভালো হয়। এরপরে হচ্ছে প্রোডাক্টটির মূল্য। আপনার যে প্রোডাক্টটি পছন্দ হয়েছে সে প্রোডাক্টটির প্রাইস কীরকম, সেইটির অর্ডার দিতে গেলে কত কত আবার ডেলিভারি চার্জ যোগ হবে, সেই জিনিসটিও আপনাকে জানতে হবে। সেই জিনিসটি আপনাকে বুঝে শুনে অর্ডার দিতে হবে। কারণ আপনি যে প্রোডাক্টটি অর্ডার দিয়েছেন সেটির অবশ্যই মূল্য লেখা থাকে ই কমার্স ওয়েবসাইটে, আপনি যেখানে প্রোডাক্ট অর্ডার দিবেন, সুতরাং সেটির মূল্য কতটুকু, আবার এখানে ডেলিভারি চার্জ দিলে কত টাকা যোগ হবে, এই বিষয়গুলো আপনাকে অবশ্যই জেনে বুঝে অর্ডার করতে হবে। এরপর যদি আপনার কোনো ডিসকাউন্ট থাকে সে প্রোডাক্টে, সেটিও আপনাকে দেখতে হবে। বা অনেক সময় ভাউচার থাকে, সেই ভাউচার কত টাকার ভাউচার, কত টাকার কুপন ইত্যাদি অনেকগুলো বিষয় আছে। এই বিষয়গুলো জেনে বুঝে শুনে তারপর আপনাকে অর্ডার দিলে এটি আপনাদের জন্য অ্যাজ এ কাস্টমার হিসেবে ভালো হবে। তারপর হচ্ছে আপনি যে প্রোডাক্ট অর্ডার করেছেন, প্রোডাক্ট অর্ডার করার পরে কতদিন পরে সে ই কমার্স কোম্পানি আপনাকে সে প্রোডাক্টটি ডেলিভারি দিবে সেটিও আপনাকে জানতে হবে। কারণ অনেক সময় দেখা যায় যে ই কমার্স কোম্পানিগুলো যেরকম বলে সেই সময় অনেক সময় প্রোডাক্ট ডেলিভারি দিতে পারে না, সেই জন্য কবে প্রোডাক্ট ডেলিভারি দিবে, কখন প্রোডাক্ট ডেলিভারি দিবে ইত্যাদি টোটাল বিষয়গুলো আপনাকে জেনে বুঝে শুনে তারপর অর্ডার দিলে ভালো হবে। কারণ প্রোডাক্ট যদি পাঁচ দিন পরে অর্ডার পাঁচ দিন পরে তারা ডেলিভারি দিল, কিন্তু আপনার লাগবে দুদিন পরে, সুতরাং তখন একটি সমস্যা ক্রিয়েট হবে। সেক্ষেত্রে অবশ্যই প্রতিটি ই কমার্স কোম্পানির ডেলিভারি পলিসি থাকে, সেটি ভালো করে বুঝে শুনে পড়ে তারপরে অর্ডার দিলে সেটি ভালো হবে। এরপরে হচ্ছে যদি অনেক সময় আপনার প্রোডাক্টটি পছন্দ নাই হতে পারে বা প্রোডাক্টটি যদি পছন্দ না হয়, তাদের রিটার্ন পলিসি কীরকম, সেই রিটার্ন পলিসিটাও আপনাকে দেখতে হবে। কারণ অনেক সময় দেখা যায় যে রিটার্ন পলিসি অনেক কোম্পানির থাকে বা রিটার্ন পলিসি অনেক সময় সাপেক্ষ হয়। এই বিষয়গুলো ভালো করে জেনে বুঝে শুনে তারপর আপনি অর্ডার দিবেন। কারণ রিটার্ন পলিসিটা খুব জানা জরুরি যে হ্যাঁ, রিটার্ন পলিসিটা এতদিনের মধ্যে তারা প্রোডাক্ট ব্যাক করবে বা টাকা ব্যাক করবে, যেটি হোক সেটি আপনাকে অবশ্যই রিটার্ন পলিসিটা ভালো করে বুঝে শুনে তারপর অর্ডার দিলে ভালো হবে। এরপরে হচ্ছে যে প্রোডাক্টটি আপনি অর্ডার দিচ্ছেন সে প্রোডাক্টটির রিভিউ, সে প্রোডাক্টটি কাস্টমারকে এরকম রিভিউ দিচ্ছে, সে প্রোডাক্টটি যারা আপনার আগে ব্যবহার করেছে তারা সেটিকে ভালো বলছে কিনা, তারা সেটিকে ভালো বললে কীরকম বলছে, যদি মার্ক আউট করে থাকে কত মার্কিং করেছে, ইত্যাদি বিষয়গুলো আপনাকে জেনে বুঝে শুনে তারপর অর্ডার দিলে ভালো হবে। তো এই যে এতগুলো জিনিস বললাম, এগুলো যারা আমরা অনলাইনে প্রোডাক্ট অর্ডার দিয়ে থাকি অবশ্যই আমাদেরকে এই বিষয়গুলো জানতে হবে। এই বিষয়গুলো জেনে বুঝে শুনে তারপর প্রোডাক্ট অর্ডার দিলে আমরা যে প্রোডাক্টটি অর্ডার দিব বা আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি তখন ভালোভাবে আমরা হাতে পাবো এবং তখন প্রোডাক্ট নিয়ে কোনো ঝামেলা হবে না এবং সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি খুব সহজে আমরা আমাদের পছন্দের প্রোডাক্টটি তখন আমরা হাতে পাবো। আজ আমরা একটি টি শার্ট দেখাবো। সেই টি শার্টটি হচ্ছে, হ্যাঁ এই টি শার্টটি আমরা দেখাবো। এই টি শার্টটি হচ্ছে ব্লু কালার। এই টি শার্টটির প্রাইস হচ্ছে তিনশো করে। এই টি শার্টটির প্রাইস হচ্ছে তিনশো করে। এই টি শার্টটি হচ্ছে ব্লু কালার। আশা করছি রংটা আপনারা বুঝতে পেরেছেন, রংটা দেখা যাচ্ছে। এটির হাতটা এরকম এবং দুই হাতে এরকম, এবং এটা ফেব্রিক্স খুবই ভালো, ফেব্রিক্স নিয়ে কোনো সমস্যা নেই, ফেব্রিক্স খুবই ভালো। তারপরেও বলছি, আপনারা যারা অর্ডার করবেন আমাদের প্রোডাক্ট যদি পছন্দ না হয় অবশ্যই রিটার্ন করে দিবেন, জাস্ট ডেলিভারি যে দিবে তাকে ডেলিভারি চার্জটা দিতে হবে। আমি আবার দেখাচ্ছি, এই যে টি শার্টটি, এই টি শার্টটির প্রাইস হচ্ছে, এই টি শার্টটির প্রাইস হচ্ছে তিনশো করে। এই টি শার্টটির প্রাইস তিনশো করে। এখানে এটির সাইজ দেওয়া আছে, এটি এক্সেল সাইজে, এটির সাইজ হচ্ছে এক্সেল। সুতরাং আপনাদের যাদের প্রোডাক্ট পছন্দ হবে অবশ্যই আমাদেরকে আপনাদের প্রোডাক্টের স্ক্রিনশট, ঠিকানা এবং রিয়েল নাম্বার যেটা আপনাদেরকে ফোন দিলে পাওয়া যাবে সেটি দিয়ে আপনারা অর্ডার করতে পারেন। আজ এ পর্যন্তই। আমরা একটি সুন্দর আলোচনা করলাম যে আসলে যে কোনো প্রোডাক্ট অর্ডার করার পূর্বে আমাদের কোন কোন বিষয়টি খেয়াল রাখতে হবে। তো আজ এ পর্যন্তই। আপনারা এলিগেটর বাংলাদেশের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।